গরিব নওয়াজ, যিনি খাজায়ে খাজাগান, যিনি রাজায়ে হিন্দুস্তান, যিনি মুঈনুল মিল্লাত ওয়াদ-দ্বীন, যিনি যদি না হতেন আমার মাথার মধ্যে আপনার মাথার মধ্যে টুপি থাকতো না, যিনি যদি না হতেন আমাদের পরনের মধ্যে লুঙ্গি থাকতো না, যিনি না হতে আমাদের পরনের মধ্যে জুব্বা থাকতো না, আমরা ধুতি পরতাম, আমরা মুসলিম থাকতাম। যিনি এই ভারতবর্ষের মধ্যে তাশরীফ এনে আমাদেরকে দ্বীন দিয়েছেন, তিনি বলেন আমি দ্বীন পেয়েছি তো পেয়েছি, হযরতে ইমামে হুসাইন থেকে পেয়েছি। তিনি বলছেন দ্বীন আস্তে হুসাইন, দি পানাস্তে হুসাইন, দি পানাস্তে হুসাইন, সরদাত নদাত দর দস্ত দস্ত ইয়াজিদ, হাক্কা কে বিনায়ে লা ইলাহা আস্তে হুসাইন। এই দুনিয়ার মানুষ জেনে রাখো, হুসাইন হলো দ্বীনের নাম, হুসাইন কোনো ব্যক্তির নাম নয়। হুসাইনকে ভালোবাসা দ্বীনকে ভালোবাসা। আর যদি আপনি হুসাইনকে ভালোবেসেছেন, আহলে বাইতের রাসূলকে ভালোবেসেছেন, নিশ্চয়ই আপনি দ্বীনের গণ্ডির ভেতরে আছেন। কারবালার ময়দানের মধ্যে ওনাকে অনেক প্রস্তাব দেওয়া হয়েছে, ইমামে হুসাইন নিজের হাত মোবারক দেন নাই। কারণ ইয়াজিদ ছিল একজন পাপী, ইয়াজিদ ছিল একজন দোষী, ইয়াজিদ ছিল একজন ফাসিক, ইয়াজিদ ছিল একজন মদ্যপায়ী, ইয়াজিদ ছিল একজন তারিকুস সালাত। ইয়াজিদ মেয়েকে বিয়ে করা, মাকে বিয়ে করা, বোনকে বিয়ে করা হালাল করে দিয়েছেন। অথচ আমার আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, তোমাদের জন্য আমি হারাম করে দিলাম, তোমরা তোমাদের মাকে বিয়ে করতে পারবে না, তোমরা তোমাদের বোনকে বিয়ে করতে পারবে না, তোমরা তোমাদের মেয়েকে বিয়ে করতে পারবে না। আর ইয়াজিদ বলে আমি আমার শরীয়তের জন্য হালাল করে দিয়েছি, তোমরা বিয়ে করতে পারবে।